আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv. সর্বদা আটা, ডাল, পেঁয়াজ ঘরে ঘরে পৌঁছে দেওয়ার নতুন উদ্যোগ নিল ভারত সরকারের তরফ থেকে অনিন্দিতা গুহ চক্রবর্তী। আর এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্রহ্মচারী মুরাল ভাই, সাধারণ সম্পাদক কাম ট্রাস্টি আদ্যাপীঠ মন্দিরের। এই এছাড়াও বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন আদ্যাপীঠ মন্দির প্রাঙ্গণে। আজ আগামী দিন পশ্চিমবঙ্গের সকল ঘরে স্বল্পমূল্যে নিত্য প্রয়োজনীয় পৌঁছে দেওয়া হবে হবে বলে জানান এই চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও সুবল সাহার বিশেষ প্রতিবেদন।
একটু এইদিকে মাসে একটু মুখ ঘুরে, মুখ ঘুরে একটু, হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।